আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের কাছে একটি নতুন গাছের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো এই ভিডিওটি আপনারা স্কিপ না করে ভিডিওটি পুরো দেখবেন এবং আমার এই Green world zero seven চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হতেই আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আমি যে গাছটির কথা বলছি তার থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরে গেছেন। এই গাছটির নাম হচ্ছে আপাং গাছ। আমরা সাধারণত গ্রামের মানুষ এই গাছটিকে লাল চটচড়ে বা চটচড়ে গাছও বলে থাকি। এই গাছটির যে উপকার, সেই উপকার শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এর উপকার হচ্ছে, যদি আপনার জন্ডিস হয়, দেখা যাচ্ছে জন্ডিসের লক্ষণ আপনারা সকলে জানেন। জন্ডিসের লক্ষণ হচ্ছে হাত পা হলুদ হয়ে যাবে, চোখ হলুদ হয়ে যাবে, আপনারা খেতে পারবেন না। এই ব্যাপারে বুঝতে পারা যায় যে কোনো মানুষের জন্ডিস হয়েছে। পুরো শরীর তাদের হলুদ বর্ণ আকৃতি ধারণ করে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। বন্ধুরা, যাদের জন্ডিস হয়েছে বলে মনে করছেন তারা যদি প্রতিদিন সকালবেলায় এই গাছের পাতা তুলে রস বের করে কচি ডাব বা জালি ডাব, সেই ডাবের পানির সঙ্গে যদি সেই আপাং গাছের বা চটচড়ে গাছের পাতার রস মিশিয়ে যদি আপনারা পর পর তিন দিন সকালবেলায় খালি পেটে যদি খেতে পারেন, তাহলে আপনাদের জন্ডিস কিন্তু ভালো হয়ে যাবে। আপনারা বিশ্বাস করে এই পাতার রস ডাবের সঙ্গে মিশ্রিত করে আপনারা খাবেন, অবশ্যই আপনাদের জন্ডিস ভালো হবেই। এছাড়াও যদি কারো মাথা ঘোরার অসুখ বা হাতে পায়ে জ্বালা যন্ত্রণা করছে, সেক্ষেত্রেও যদি এই পাতার রস যদি খান তাহলে অবশ্যই আপনাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি মন দিয়ে শুনলেন বা দেখলেন, আপনারা এই গাছটি যে কোনো রাস্তার ধারে, আপনাদের বাড়ির আনাচে কানাচে যে কোনো জায়গায় এই গাছটি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই গাছটি অবশ্যই আপনারা চিনে রাখুন। এই গাছটি আপনাদের জীবনকে বাঁচিয়ে দিতে পারে, আপনাদেরকে রক্ষা করতে পারে, আপনাদের শরীর সুস্থ রাখতে পারে। এটা এই গাছের উপকারিতা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।